Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো 24শে মে শুক্রবার, এখন বাজে বেলা 10টা। এখন থেকে ব্লগটা শুরু করলাম। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। তাহলে চলো দেখতে থাকো নতুন একটা ব্লগ, চলো সঙ্গে থাকো। ইউটিউব রয়েছে। আজ শুক্রবার দুপুরের মেনুতে, আমাদের দুপুরের মেনুতে ছিল সাদা ভাত, সবজি দিয়ে একটা তরকারি, পেঁপে নিম পাতা, চাটনি, রুই মাছের ডালনা, পটল আলু দিয়ে গরম মশলা টশলা দিয়ে আমরা করেছি। খাওয়ার পর ভিডিওটা করতে হয়েছে, কারণ খাওয়ার আগে মনে ছিল না আর রান্নার সময়ও মনে ছিল না করার জন্য। চলো পরে আসছি। আগে দেখিয়েছি বিছনা অগোছালো, এখন দেখাচ্ছি বিছনা মা পরিষ্কার করছে। সকালেও করেছিল, সেটা আর দেখানো হয়নি। সকালবেলা রান্না হয়ে যাওয়ার পর রান্নার ভিডিও দেখিয়েছি, আর এরপর দেখাবো চা খাওয়ার ভিডিও। কিছুদিন সকালবেলা দেখিয়েছিলাম বলে এখন তোমাদের একটু সন্ধেবেলা রাত্রির বেলা একটু দেখাচ্ছি। আর পড়াশোনা করি তো, ওই জন্য সকালবেলা সবসময় হয়ে উঠছে না, মাঝে মাঝে সন্ধেবেলাটা এখন দেখাবো। সকালবেলা দেখাবো না নয়, তা সকালবেলাও দেখাবো, কিন্তু পড়াশোনা করার পাশাপাশি তো এগুলো করছি, তাই সেই জন্য সন্ধেবেলাটা একটু বেছেছি। তার মধ্যে এডিট করার আছে, থাম্বনেল করার আছে, একলা হাতে করি, মাও হেল্প করে। তোমরা দেখছো তো একভাবে এক চাদর, কিছুদিন বাদে দেখবে আবার একটা নতুন চাদর পেতেছি। আসলে গরমের জন্য না কিছু করতে পারছি না, এত বিচ্ছিরি গরম, কোনো কাজই ভালোভাবে করতে পারছি না, ঘর থেকেই বেরোতে পারছি না।
আর হ্যাঁ, হয়তো তোমরা শনিবার ভিডিও পেতে একটু দেরি হবে, কারণ আমি শনিবার দিন সকালটা থাকছি না, হয়তো রাত্রিবেলা দিতে পারি কি রোববার দিন সকালবেলা ভিডিওটা দেবো। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আসছি। তাহলে আজ ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।